সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। গাজা উপত্যকা যেন আজ মৃত্যুপুরী। সহায়তা বন্ধ, পানি নেই, বিদ্যুৎ নেই, নেই খাবারও। এরপরও ফিলিস্তিনিরা পালায়নি, তারা নিজেদের মাটি আঁকড়ে ধরেছেন প্রাণ দিয়ে। এবার গাজাবাসীর জন্য সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে তাবড় দুনিয়ার মানুষ। শত বাধা আর হামলাকে উপেক্ষা করে ছুটে আসছে জাহাজ। অন্যদিকে অবরুদ্ধ হয়ে পড়েছে দখলদার ইসরায়েল। কিন্তু কারা অবরুদ্ধ করেছে ইসরায়েলকে? কিভাবে সম্ভব হচ্ছে এটি? সত্যি কি স্বাধীন হচ্ছে ফিলিস্তিন? এসব প্রশ্নের উত্তর সহ মিশর সীমান্তে কেন সামরিক শক্তি বাড়াচ্ছে কায়রো, এসবের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ফিলিস্তিনিদের জন্য তাদের ভূমি শুধু জন্মভূমি নয়, এটি তাদের অস্তিত্ব, ইতিহাস আর পরিচয়ের অবিচ্ছেদ্য অংশ। প্রজন্মের পর প্রজন্ম ধরে তারা যেসব গৃহ, গ্রাম, মসজিদ, ক্ষেত খামারে জীবন কাটিয়েছে, সেসব জায়গা তাদের আত্মিক সম্পর্কের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েলের টানা সামরিক অভিযানের কারণে ফিলিস্তিনের গাজা হয়ে উঠেছে রক্তাক্ত প্রান্তর। দখলদারদের হামলায় অবরুদ্ধ উপত্যকাটিতে প্রতিনিয়ত শত শত মায়ের বুক খালি হচ্ছে। টানা হামলার কারণে গাজা হয়ে উঠেছে কান্না ও ক্ষুধায় জর্জরিত এক মৃত্যুপুরী। ইসরায়েলি অবরোধ ভেঙে অবরুদ্ধ গাজা উপত্যকায় জরুরি মানবিক সহায়তা পৌঁছানোর জন্য তিউনিসিয়া থেকে যাত্রা শুরু করেছে আন্তর্জাতিক ত্রাণবাহী জাহাজ বহর গ্লোবাল সামুদ ফ্লোটিলা। তিউনিসিয়ার উত্তরাঞ্চলীয় বিজার্টে বন্দর থেকে জাহাজগুলো গাজার উদ্দেশ্যে রওনা দিয়েছে। বার্সেলোনা থেকে যাত্রা শুরু করার ১৪ দিন পর এই ফ্লোটিলাটি তিউনিসিয়া থেকে কোনো বিরতি ছাড়াই সরাসরি গাজার পথে যাত্রা করেছে। জাহাজগুলোতে গাজার ফিলিস্তিনিদের জন্য খাদ্য ও মানবিক সহায়তা সামগ্রী রয়েছে। বিশ্বের ৪০টিরও বেশি দেশ থেকে আসা মানবাধিকার কর্মী ও স্বেচ্ছাসেবকরা এই অভিযানে অংশ নিয়েছেন। আয়োজকরা জানিয়েছেন, এটি একটি অহিংস অভিযান এবং এর একমাত্র লক্ষ্য গাজায় মানবিক সহায়তা পৌঁছানোর জন্য একটি করিডোর খোলা।
তবে তিউনিসিয়াতে থাকার সময়ে জাহাজ বহরটি বাধার সম্মুখীন হয়। গেল সোমবার সিদি বো সাইদ বন্দরে নোঙ্গর করা অবস্থায় ফ্যামিলি নামের মূল জাহাজটিতে ড্রোন হামলা চালানো হয়। এর পরদিন মঙ্গলবার রাতে আলমা নামের আরেকটি নৌকায় হামলা হয়। তবে এসব হামলায় কেউ হতাহত হয়নি বলে জানা গেছে। এই হামলার জন্য কেউ দায় স্বীকার করেনি। তবে ধারণা করা হচ্ছে ত্রাণবাহী জাহাজে মানবতা বিরোধী যুদ্ধবাজ ইসরায়েল এমন বর্বর হামলা চালিয়েছে। এই ফ্লোটিলায় বেশ কয়েকজন বিখ্যাত ব্যক্তি যোগ দিয়েছেন, যার মধ্যে রয়েছেন সুইডিশ জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গ, আইরিশ অভিনেতা লিয়াম বানিংহাম এবং বার্সেলোনার সাবেক মেয়র আদা কোলাও। ইতালির অন্তত ৪ জন সংসদ সদস্য সহ বহু নির্বাচিত জনপ্রতিনিধি ও মানবাধিকার কর্মী এতে অংশ নিয়েছেন। গ্লোবাল সামুদ ফ্লোটিলার গন্তব্য অবরুদ্ধ গাজা। তারা ভাঙতে চায় ইসরায়েলের শোষণের নাগপাশ। এর মধ্যেই গ্লোবাল সামুদ ফ্লোটিলা যে দুই দুইবার হামলার শিকার হয়েছে, সেই খবর তাবড় দুনিয়ার মানুষ জেনে গেছে। আর তাই এরই মধ্যে ১৬টি দেশের পররাষ্ট্রমন্ত্রীরা যৌথ বিবৃতিতে একসাথে স্বাক্ষর করেছেন। তুরস্ক, Spain, Bangladesh, Brazil, Colombia, Indonesia, Ireland, Libya, Malaysia, মালদ্বীপ, Mexico, Pakistan, Qatar, Oman, Slovakia ও দক্ষিণ আফ্রিকা রয়েছে। সবাই একই কণ্ঠে বলেছে, সামুদের উপর কোনো অবৈধ বা সহিংস আক্রমণ হলে তা বরদাস্ত করা হবে না। তাদের বক্তব্য স্পষ্ট, এই বহর মানবিক সহায়তা নিয়ে গাজায় যাচ্ছে, আর একই সাথে যুদ্ধ বিধ্বস্ত ফিলিস্তিনিদের দুর্দশা সম্পর্কে বিশ্বকে সচেতন করছে। গ্লোবাল সামুদ ফ্লোটিলা কেবল একটি নৌযাত্রা নয়, বরং একটি অন্যায়ের বিরুদ্ধে কঠোর প্রতিবাদ, অস্ত্র গোলাবারুদের বিরুদ্ধে মানবতার দীর্ঘ পদযাত্রা, যার কাছে মাথা নত করবে দখলদার ইসরায়েল। একদিকে বিশ্বজুড়ে রাজনৈতিক স্বার্থের লড়াই চলছে, অন্যদিকে ৪০টিরও বেশি নৌকার বহর মনে করিয়ে দিচ্ছে মানবতার ডাকে সাড়া দেওয়ার জন্য মানুষ এখনও এক হতে পারে। সাগরের ঢেউয়ের মতো এই যাত্রার গল্প ছড়িয়ে পড়ছে পৃথিবীর নানা প্রান্তে। কেউ সমর্থনে, কেউ উদ্বেগে ভাসছে। সবার চোখই এখন ভূমধ্যসাগরের নীল জলে ভাসমান সামুদ ফ্লোটিলার দিকে। আর এতেই ভয়ে কাঁপছে যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
এই পরিস্থিতিতে আন্তর্জাতিক মহলে ক্রমশ দুর্বল ও কোণঠাসা হয়ে পড়ছে ইসরায়েল। একসময়ের ঘনিষ্ঠ মিত্ররাও এখন ইসরায়েলের দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। মানবিক বিপর্যয় এবং হাজার হাজার বেসামরিক নাগরিকের মৃত্যুর ঘটনা বিশ্বজুড়ে ক্ষোভ বাড়ছে। একা হয়ে পড়ছে ইসরায়েল। গাজায় ইসরায়েলের আগ্রাসনকে যুদ্ধ অপরাধ হিসেবে আখ্যায়িত করে নিন্দা জানাচ্ছে অনেক দেশই। একসময় ইসরায়েলকে সমর্থন দিয়ে আসা দেশগুলো এখন দ্বিধায় ভুগছে। অনেকে তাদের সমর্থন তুলেও নিয়েছে ইসরায়েলের ওপর থেকে। এমনকি ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়ারও হুমকি দিয়েছে অনেক দেশ। আর এটি হলে ইসরায়েলের মেরুদণ্ড ভেঙে যাবে, অর্থনৈতিকভাবে বড় সংকটে পড়বে দখলদার দেশটি। এরই মধ্যে ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে ইউরোপের Spain, আয়ারল্যান্ড ও নরওয়ে। বিষয়টি ইসরায়েলের জন্য একটি বড় কূটনৈতিক ধাক্কা হিসেবে মনে করা হচ্ছে। ফ্রান্স, কানাডা, অস্ট্রেলিয়ার মতো মিত্ররাও গাজায় যুদ্ধ বন্ধের আহ্বান জানাচ্ছে। এর মাধ্যমে ইসরায়েল তাদের শক্তিশালী মিত্রদের বিশ্বাস হারাচ্ছে। আন্তর্জাতিক মিত্রদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার আশঙ্কায় নেতানিয়াহুর দেশ। এবার ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে লুক্সেমবার্গ। দেশটির পার্লামেন্টারি কমিশনকে এমন তথ্য জানিয়েছেন প্রধানমন্ত্রী লুক ফ্রিডেন ও পররাষ্ট্রমন্ত্রী জেভিয়ার ব্যাটেল। চলতি সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দেশটি। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে লুক্সেমবার্গের পার্লামেন্টে খুব শিগগিরই একটি বিল প্রস্তাব করা হবে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী জেভিয়ার ব্যাটেল। এমনকি গাজা আগ্রাসন না থামালে ইসরায়েলের বিরুদ্ধে বাণিজ্যিক নিষেধাজ্ঞা দেওয়ারও পরিকল্পনা করছেন তিনি। ইউরোপের শীর্ষ ধনী দেশ লুক্সেমবার্গের মাথাপিছু জিডিপি বিশ্বের অন্যতম সর্বোচ্চ। প্রতি বছর ইসরায়েলের সঙ্গে লুক্সেমবার্গের ২০ থেকে ৫০ মিলিয়ন ডলারের বাণিজ্য হয়। লুক্সেমবার্গে ইলেকট্রিক ও বৈদ্যুতিক যন্ত্রপাতি এবং প্লাস্টিক পণ্য রপ্তানি করে থাকে ইসরায়েল। আর যদি লুক্সেমবার্গ তাদের বাণিজ্য বন্ধ করে দেয় ইসরায়েলের সাথে, তাহলে না খেয়ে মরতে হবে ইসরায়েলিদের। অন্যদিকে ইসরায়েলে লৌহজাত রেলওয়ে পণ্য, বিমান এবং মহাকাশ যন্ত্রাংশ রপ্তানি করে থাকে লুক্সেমবার্গ। বাণিজ্যের পরিমাণ কম হলেও লুক্সেমবার্গ ইসরায়েল কোম্পানিগুলোর জন্য ইউরোপীয় ইউনিয়নের বাজারে প্রবেশের একটি গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার হিসেবে কাজ করে থাকে। তবে ফিলিস্তিন ইস্যুতে লুক্সেমবার্গ কঠোর অবস্থান নেওয়ায় তাদের সঙ্গে ইসরায়েলের সম্পর্কে অবনতি হতে পারে। আর তেমনটি হলে ইউরোপের বাজারে প্রবেশ করা ইসরায়েলের জন্য কিছুটা কঠিন হয়ে যাবে। এতে করে ইসরায়েলের হুমড়ি তুমড়ি শেষ হয়ে যাবে।
এদিকে আগামী 22 সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিনকে স্বীকৃতির বিষয়ে সৌদি আরবের সঙ্গে যৌথভাবে একটি বৈঠকের আয়োজন করতে যাচ্ছে ইসরায়েলের মিত্রদেশ ফ্রান্স। ইসরায়েলকে গাজায় যুদ্ধ বন্ধ করতে দীর্ঘদিন ধরে চাপ দিয়ে আসছে ফ্রান্স। তবে ইসরায়েল তাতে কানে না তোলায় এ পদক্ষেপ নিচ্ছে দেশটি। ফিলিস্তিন ইস্যুতে অস্ট্রেলিয়া, কানাডা, বেলজিয়াম এবং যুক্তরাজ্যের মতো মিত্রদেরও সমর্থন হারিয়েছে ইসরায়েল। কিছু শর্তে ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা জানিয়েছে এই দেশগুলো। চলতি বছর এপ্রিল পর্যন্ত জাতিসংঘের প্রায় 147টি সদস্য দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে এরই মধ্যে স্বীকৃতি দিয়েছে। এতে করে আন্তর্জাতিক মহলে ফিলিস্তিন ইস্যুতে কঠিন চাপের মুখে পড়েছে দখলদার যুদ্ধবাজ ইসরায়েল। অন্যদিকে পুরোদস্তুর যুদ্ধাংদেহী হয়ে উঠেছে মিশর। কিছুদিন আগে সিনাই উপত্যকা পাহারা দিতে জড়ো হয়েছিল 4000 সৈন্য আর শত শত tank. Abdel Fattah Said Hossein Khalil LCC সরকারের এই উদ্যোগে রীতিমতো ক্ষুব্ধ বেনিয়ামিন নেতানিয়াহু। মিশর স্পষ্ট করে দিয়েছে, ইসরায়েলের পক্ষ থেকে কোনো উস্কানি সহ্য করবে না মিশর। এবার হবে শিয়ানে শিয়ানে লড়াই। তেল আবিব যদি ফিলিস্তিনিদের ঠেলে দেয় বা হামলার সাহস দেখায়, তাহলে ছেড়ে দেবে না কায়রো, এক ধামাকায় উড়িয়ে দেবে ইসরায়েলকে, এমন হুঙ্কারও দিয়ে রেখেছে সিসি সরকার। সেই ধারাবাহিকতায় এবার সিনাই উপত্যকায় চীনের তৈরি HQ-9B দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছেন দেশটির প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসি। এর আগে ইসরায়েল গণমাধ্যম সন্দেহ প্রকাশ করে বলেছিল যে মিশরের কাছে চীনের তৈরি HQ-9B দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা প্রযুক্তি রয়েছে, যা রাশিয়ার S-400 প্রতিরক্ষা ব্যবস্থার মতোই শক্তিশালী। মিডল ইস্ট মনিটর বলছে, এই প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েনের মাধ্যমে গাজা সংকটে মিশরের সঙ্গে ইসরায়েলের মধ্যে সৃষ্ট উত্তেজনা আরও স্পষ্ট হলো। মিশরের প্রতিরক্ষা মন্ত্রী আব্দুল মজিদ শাকারও সম্প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, সামরিক প্রস্তুতি শুধু তাদের মনোবল বৃদ্ধির জন্য নয়, বরং স্থলভাগে প্রকাশ করছে কায়রোর সামরিক সক্ষমতাও। কেউ যদি মিশর সীমান্তে হামলার চেষ্টা করে, তাহলে সেটির জবাব দেবে সিসি সরকার। এমনকি ইসরায়েলের ধারণা নেই যে কায়রোর কেমন ধরনের সক্ষমতা রয়েছে। গাজায় ইসরায়েলি বর্বরতার ভয়াবহ মানবিক সংকট তৈরি হয়েছে। বহু ফিলিস্তিনি পালিয়ে আশ্রয় নিয়েছে সিনাই উপত্যকায়, যেটিকে রেড লাইন হিসেবে চিহ্নিত করেছে মিশর। এমন পরিস্থিতিতে এই যুদ্ধে কায়রো জড়িয়ে পড়ার সংখ্যা থেকেই সতর্কতার জন্য মোতায়েন করা হয়েছে HQ-9B।
HQ-9B চীনের তৈরি একটি নতুন প্রতিরক্ষা প্রযুক্তি। এটি 200 কিলোমিটারের মধ্যে শত্রুপক্ষকে আঘাত হানতে সক্ষম। যুদ্ধবিমান, ড্রোন এবং ক্রুজ মিসাইল প্রতিহত করতে সক্ষম এই প্রতিরক্ষা প্রযুক্তিটি। এর শক্তিশালী রাডার প্রযুক্তি 300 কিলোমিটারের মধ্যে যে কোনো বস্তুকে শনাক্ত করতে পারে। সহজে বহনযোগ্য হওয়ায় এটি মোতায়েনের মাধ্যমে বিমানবন্দর, পোর্ট এবং সামরিক ঘাঁটির সুরক্ষা নিশ্চিত করা সম্ভব। ফিলিস্তিনিদের উপর চালানো গণহত্যা, আন্তর্জাতিক নিন্দা এবং ইসরায়েলি সমাজে হতাশা মিলে এমন এক জটিল সংকটের সৃষ্টি হয়েছে যার শেষ কোথায় তা কেউ জানে না। যেখানে এক জনগোষ্ঠী প্রাণ দিয়ে মাটি রক্ষা করছে, মৃত্যুর মুখে মাটি ছাড়ছে না গাজাবাসী। তাই প্রশ্ন ওঠে, কারা আসলে বিজয়ী, কে আসল দেশপ্রেমিক? আর তাই ইসরায়েলকে নিয়ে বিশ্ববাসীর মনে তীব্র ক্ষোভ জন্মেছে। আর এভাবে চলতে থাকলে কতদিন বেঁচে থাকবে ইসরায়েল রাষ্ট্রটি, তা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।